রোলস রয়্যালস নামটা শুনলেই কি মাথায় আসে বলুন তো? বিলাসিতা, ঐতিহ্য, আভিজাত্য, তাই না? কিন্তু একটা প্রশ্নও কিন্তু থেকেই যায়, একটা গাড়ির দাম কি করে এত বেশি হতে পারে? মানে কোটি কোটি টাকা। চলুন আজ এই রহস্যটাই ভেদ করা যাক। এই যে স্ক্রিনে দেখছেন, এটা হলো রোলস রয়্যালস লা রোজ নোয়ার ড্রপটেলের দাম প্রায় তিন কোটি ডলার। আরে বাবা, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে তো মাথা ঘুরে যাবে, প্রায় তিনশো কোটি টাকারও বেশি, ভাবা যায়?
তো আসল প্রশ্নটা হচ্ছে, কি এমন থাকতে পারে একটা গাড়ির মধ্যে যেটার দাম একটা প্রাইভেট জেটের চেয়েও বেশি হয়ে যায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করব।
প্রথমেই একটা কথা একদম পরিষ্কার করে নেওয়া দরকার। রোলস রয়েসের দামটা ঠিক আছে, এটা শুধু বেশি না, এটা যেন অন্য একটা লেভেলের ব্যাপার। মানে সাধারণ গাড়ির বাজারের সাথে এর কোনো তুলনাই চলে না।
আর এই দামটা বুঝতে হলে সবার আগে আমাদের মাথা থেকে একটা জিনিস ঝেড়ে ফেলতে হবে। সেটা হলো, রোলস রয়্যালস কিন্তু আসলে শুধু একটা গাড়ি না। মানে যাতায়াতের মাধ্যম হিসাবে দেখলে এর দামের রহস্যটা কখনোই বোঝা যাবে না। এটা তার চেয়ে অনেক অনেক বড় কিছু।
আচ্ছা, এই যে দামের ধাঁধাটা, এটা বুঝতে হলে আমাদের দুটো শব্দের পার্থক্য জানতে হবে। একটা হলো প্রিমিয়াম আর আরেকটা লাক্সারি। দুটো কি এক? একদমই না। আর রোলস রয়্যালস ঠিক কোন মাঠে খেলছে, চলুন সেটা দেখি।
দেখুন, ব্যাপারটা খুব সহজ। ধরুন বিএমডাব্লিউ বা মার্সিডিজ, এগুলো হলো প্রিমিয়াম ব্র্যান্ড। এদের দামটা নির্ভর করে পারফরম্যান্স, ফিচার, টেকনোলজির ওপর। কিন্তু রোলস রয়্যালস, ওটা হলো লাক্সারি। এর দামটা আসে ঐতিহ্য, ইতিহাস আর শিল্পের মতো বিষয়গুলো থেকে। মানে যা হাতে ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। সোজা কথায়, প্রিমিয়াম গাড়ি কেনা হয় একটা প্রয়োজনে, আর লাক্সারি কেনা হয় একটা স্বপ্ন পূরণের জন্য।
আর এখানেই অর্থনীতির একটা মজার খেলা আছে। সাধারণ নিয়ম কি? দাম বাড়লে চাহিদা কমে। কিন্তু লাক্সারি ব্র্যান্ডের ক্ষেত্রে পুরো উল্টো। একে বলে প্রেস্টিজ প্রাইসিং। মানে দাম যত বেশি, জিনিসটা পাওয়ার আকাঙ্ক্ষা তত বাড়ে। কারণটা কি? কারণ এটার মালিক হওয়াটা একটা স্টেটাস, একটা সামাজিক মর্যাদা।
আচ্ছা, অনেক তো তত্ত্বের কথা হলো। এবার চলুন একদম বাস্তবে ফিরে যাই। দেখি কি করে বানানো হয় একটা রোলস রয়্যালস। এর ভেতরের কারুকার্যটা একবার দেখি।
একবার ভাবুন তো, আজকালকার দিনে বেশিরভাগ গাড়ি ফ্যাক্টরির অ্যাসেম্বলি লাইন থেকে কয়েক ঘন্টায় বেরিয়ে আসে, তাই না? কিন্তু একটা রোলস রয়্যালস বানাতে কত সময় লাগে জানেন? কমপক্ষে ছ মাস। কারণটা খুব সিম্পল। এখানে কোনো রোবট বা মেশিনের তাড়াহুড়ো নেই। এখানে মূল কারিগর হল মানুষ, দক্ষ শিল্পীর হাত, যারা পরম যত্নে প্রত্যেকটা অংশ নিখুঁতভাবে তৈরি করেন।
আর কাস্টমাইজেশন, ওহো, সে তো আরেক জগৎ, এর কোনো শেষ নেই। আপনি চুয়াল্লিশ হাজারের বেশি রঙের অপশন পাবেন। ইচ্ছে করলে গাড়ির পেন্টের সাথে আসল হীরার গুঁড়োও মিশিয়ে নিতে পারেন, ভাবা যায়? এমনকি গাড়ির ভেতরের ছাদে আপনার জন্মদিনের রাতের আকাশের তারাগুলো ফুটিয়ে তোলা সম্ভব। আপনার নিজের বাগান থেকে আনা কাঠ দিয়েও গাড়ির ইন্টেরিয়ার সাজানো যায়।
গাড়ির সাইডে এই যে একটা নিখুঁত সরল রেখা দেখছেন, এটাকে বলা হয় কোচ লাইন। জানেন, এই লাইনটা কোনো মেশিন দিয়ে আঁকা হয় না, এটা হাতে আঁকা হয়। আর পুরো পৃথিবীতে এই কাজটা করার জন্য শিল্পী আছেন মাত্র একজন। হ্যাঁ, মাত্র একজন। নাম তার মার্ক কোড। শুধু এই একটা তথ্যই কিন্তু বলে দেয় যে রোলস রয়্যালস কতটা স্পেশাল।
উপকরণের ব্যাপারে তো কোনো আপোষই নেই। লেদারগুলো আসে খুব উঁচু আর ঠান্ডা জায়গায় থাকা ষাঁড়ের চামড়া থেকে। কেন? কারণ ওই পরিবেশে মশামাছির উপদ্রব কম, তাই চামড়ায় কোনো দাগ থাকে না, একদম নিখুঁত। ভেতরের কাঠের প্যানেলগুলো এমনভাবে মেলানো হয় যেন মনে হয় একটাই কাঠ। আর ক্যাবিনের ভেতরে যাতে বাইরের কোনো শব্দ না আসে, তার জন্য একশো কেজিরও বেশি সাউন্ড প্রুফিং মেটেরিয়াল ব্যবহার করা হয়। মানে ভেতরে বসলে পিন ড্রপ সাইলেন্স।
আচ্ছা, ধরে নিলাম অনেক টাকা খরচ করে গাড়িটা কেনা হলো। কিন্তু গল্পটা তো এখানেই শেষ না। আসল খেলা তো শুরু হয় এর পর, মানে এটা রক্ষণাবেক্ষণের খরচ। আর সেই খরচের কথা শুনলে সত্যি বলছি, অবাক হতে হয়।
ধরুন একটা সাধারণ সার্ভিসিং করাবেন, মানে অয়েল চেঞ্জ বা এই জাতীয় কিছু। খরচ কত হতে পারে? প্রায় চার হাজার ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে চার লক্ষ টাকা, শুধু একটা সাধারণ সার্ভিসের জন্য।
যদি ব্রেক প্যাড বদলাতে হয়, খরচ পড়বে প্রায় সাত হাজার ডলার, মানে প্রায় আট লক্ষ টাকা। আরে, এই টাকায় তো আমাদের দেশে একটা ব্র্যান্ড নিউ গাড়ি কেনা যায়।
আর ধরুন কোনো কারণে গাড়িতে নতুন করে রং করাতে হলো, মিনিমাম খরচ কত জানেন? পনেরো হাজার ডলার থেকে শুরু, মানে প্রায় সতেরো লাখ টাকা শুধু রং করানোর জন্য।
আর সবশেষে ইন্স্যুরেন্স। এত দামি একটা জিনিসের ইন্স্যুরেন্স তো লাগবেই। বছরের জন্য গুনতে হতে পারে প্রায় তিরিশ হাজার ডলার, মানে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রতি বছর।
এত সব খরচ, এত কারুকার্য, এগুলোর পরেও রোলস রয়েসের মূল্যের সবচেয়ে বড় অংশটা কিন্তু অন্য জায়গায়। সেটা হলো এর মর্যাদা, এর ঐতিহ্য। এমন একটা জিনিস যা শুধু টাকা দিয়ে কেনা যায় না, এটা অর্জন করতে হয়।
ভাবুন, উনিশশো চার সাল থেকে এই ব্র্যান্ডের যাত্রা শুরু। রাজপরিবার থেকে শুরু করে বিশ্বের সব বড় বড় নেতারা এই গাড়ি ব্যবহার করেছেন।
এখন বিএমডব্লিউ গ্রুপের অংশ হয়েও তারা নিজেদের সেই ঐতিহ্য একটুও বদলাতে দেয়নি। এই দীর্ঘ ইতিহাসটাই তো রোলস রয়েসকে একটা কিংবদন্তি বানিয়েছে। কিন্তু সবচেয়ে মজার বা বলা ভালো অবাক করার মতো তথ্যটা কি জানেন? শুধু টাকা থাকলেই কিন্তু আপনি রোলস রয়্যালস কিনতে পারবেন না। হ্যাঁ, ঠিকই শুনছেন। কোম্পানি আপনার সামাজিক স্টেটাস, আপনার পরিচয় সব যাচাই বাছাই করবে। এটা অনেকটা একটা এক্সক্লুসিভ ক্লাবের মতো, যেখানে মেম্বারশিপ টাকা দিয়ে হয় না, যোগ্যতা দিয়ে অর্জন করতে হয়। একজন চিন্তাবিদ খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেন, এই গাড়ির আসল সৌন্দর্য এর অপ্রয়োজনীয়তার মধ্যে। মানে এটা তো কোনো প্রয়োজনের জিনিস না, এটা কেনা হয় একটা অসামান্য শখ বা ইচ্ছা পূরণের জন্য। এটা আসলে একটা শিল্পকর্ম। তাহলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? যখন কেউ একটা রোলস রয়্যালস কেনেন, তিনি আসলে শুধু একটা যাতায়াতের জন্য গাড়ি কিনছেন না, তিনি নিজের পছন্দ, নিজের ব্যক্তিত্ব দিয়ে একটা চলমান শিল্পকর্ম তৈরি করার অর্ডার দিচ্ছেন। তাহলে শেষ প্রশ্নটা থেকেই যায়, এই যে এত দাম, এর বিনিময়ে একজন কি শুধুই একটা গাড়ি কিনছেন, নাকি ইতিহাসের পাতায় নিজের নামটা খোদাই করে রাখার একটা সুযোগ কিনছেন? এর মালিক হওয়াটা কি এক ধরনের অমরত্ব কেনার মতো নয়? ভাবুন তো।